হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কুমড়োর বড়ি দিয়া দেখাবো কিভাবে আমি কুমড়োর বড়িটা দিয়েছি। বড়ি বসানোর জন্য কিন্তু কলার ডাল নিতে হবে। আমি ডালটা আগে জলে ভিজিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে আমি ডালটা ধুয়ে নিলাম।
জি।
ডালের মধ্যে আমি কুমড়ো দিয়ে নিয়েছি বড়ি বসানোর জন্য।
হ্যাঁ, পরিমাণ মতো।
তো ভালোভাবে ভাঙতে হবে, তাই আমি মেশিন থেকে ভেঙে নিয়ে এসেছি। এটা কিন্তু শিলনোড়ায়ও ভালোভাবে বাটা যায়। আমি আমার সুবিধা মতন মেশিনের থেকে ভেঙে নিয়ে এসেছি। এই যে দেখুন, আমি কি সুন্দরভাবে ফেনিয়ে নিচ্ছি। যত ফেনানো হবে ততই যেন ভালো হবে, বড়ি খেতেও টেস্ট হবে এবং নরমও হবে। তাই আমি সুন্দরভাবে ফেনিয়ে নিচ্ছি। ফেনালে পরে বড়িটা ঝোলে দিলে অনেকটা নরম হয়। এই তো আমি এক এক করে বড়িটা বসিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমি কত সুন্দরভাবে বড়িটা বসাচ্ছি। আমি একদম মিডিয়াম সাইজে বড়িটা বসাচ্ছি। দেখছেন কত সুন্দর সুন্দর হচ্ছে। আর দেখুন তো ডালটা সুন্দরভাবে ধোয়া হয়েছে বলেই কিন্তু এতটা সাদা তুলার মতন হয়েছে। আপনারা যদি আমার ভিডিও দেখে বড়ি বানান তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এবং সুন্দরভাবে কিন্তু ডাল ধোবেন আর সুন্দরভাবে কিন্তু বড়িটা বসাবেন। হ্যাঁ, বড়ি বসানোর আগে কিন্তু ভালোভাবে ফেনিয়েও নেবেন। যত সুন্দর ফেনানো হবে ততই সুন্দর কিন্তু বড়ি খেতে স্বাদ লাগবে এবং ঝোলে খেতেও কিন্তু অনেক টেস্ট লাগবে আর নরম হবে। একটা জিনিস শুনতে পাচ্ছেন? দেখুন তো কোকিল কত সুন্দর করে ডাকছে, মনটা যেন ভরেই যাচ্ছে। এই তো আমার বড়ি বসানো হয়ে গেছে। দেখুন তো কত বড়ি বসাইছি আর কত সাদা হয়েছে। ও হ্যাঁ, এখানে কিন্তু দুই কেজি ডালের বড়ি, দুই কেজি ডালের বড়ি কিন্তু আমি বসিয়ে নিলাম। দেখুন তো কত সুন্দর হয়েছে। এটা শুকালে পরে আরও ছোট হয়ে যাবে। আমি মিডিয়াম সাইজে দিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই বাসায় করে দেখতে পারেন। বড়ি শুকায়েও গিয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। একদিনের মধ্যেই শুকায়ে গিয়েছে, কারণ যে পরিমাণে রোদ হয়েছিল একদিনেই সব শুকায়ে পড়ে গিয়েছে।
বড়ি।
এই যে আমি একটা একটা করে তুলছি। একটা জিনিস দেখুন, বড়ি এমনভাবে শুকাইছে এক একাই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তাই আমি ওখানে বস্তা দিয়ে রেখেছি বা ব্যাগ দিয়ে, যাতে কোনো বড়িতে ময়লা না লেগে যায়। আপনারাও কিন্তু যদি বাসায় করে থাকেন তাহলে এমনভাবে ট্রাই করে দেখতে পারেন, ব্যাগ দিয়ে রাখবেন যাতে ময়লা না লেগে যায়। এই তো আমার সব ডালের বড়ি দুই কেজি মতন এখানে ডালের বড়ি আছে। দেখুন তো কত সুন্দর হয়েছে।
দোলা'র বাঙালিয়ান রান্নাঘরে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতন এই পর্যন্তই। টাটা।